Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনি নাস্তা হিসেবেও খেতে পারবেন, আবার ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, হয়তো অনেকেই বুঝে গেছেন আজকের রেসিপি কি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছ ফ্রাই। কিভাবে লোটে মাছ ফ্রাই করলে আপনার মাছটা খেতে মোচমোচা লাগবে সেই সব টিপস নিয়েই থাকছে আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করি। এখানে আমি হাফ কিলোর মতো লোটে মাছ নিয়েছি। তো লোটে মাছগুলো অবশ্যই একেবারে ফ্রেশ দেখে নেবেন, কারণ এই মাছটা এমনিতেই নরম হয়। তারপরে যদি আরো নরম মাছ নিয়ে থাকেন তাহলে কিন্তু পারফেক্ট ফলাফল এখানে আশা করতে পারবেন না। এখন আমি লোটে মাছগুলোকে কেচি দিয়ে কেটে নেব। চাইলে এটা বটি দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে কেচি দিয়ে কাটতে সুবিধা মনে হয়, কারণ এই মাছটা কোনো আঁশ নেই। এই মাছটা কাটতে এমনিতে নরম, তার জন্য কেচি দিয়েই খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। আপনার ফ্লোরটাও ময়লা হলো না, আর আপনি সহজে অল্প জায়গার ভিতরে বসে মাছটা কেটে নিতে পারবেন। তো মাছের যে বাড়তি ফড়িগুলো থাকে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। তারপরে এই মাছটার মাথাটা আমি ফেলে দিব। এই মাছের যে ছোট ছোট দাঁত থাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দাঁতগুলো অনেক ছোট মনে হলেও এটা কিন্তু বেশ ধারালো। তাই অবশ্যই যখন মাছটা কাটবেন সাবধানে কাটবেন। আমি প্যাকেট থেকে মাছটা বের করার সময় কিন্তু আমার দুই তিন জায়গায় হাত কেটে গিয়েছে। তাই যখনই এটা ধরবেন মাছটা তখন অবশ্যই সাবধানে ধরবেন। এখন আমি এটার মাথা কেটে দিলাম এবং এর পেটের ভেতর থেকে যতগুলো ময়লা ছিল সব বের করে নিয়েছি। তারপরে মাছের লেজটাও কেটে নিচ্ছি। দেখুন কত সহজে আমি মাছটা কেটে নিয়েছি। আমি আপনাদের সুবিধার জন্য আরো একটা মাছ কেটে দেখাচ্ছি। যারা নতুন বা যারা লোটে মাছটা দেখলে অনেকে ভাবে যে এটা দেখতেই নরম, না জানি এটা খেতে কতটা খারাপ লাগে, তাদের জন্য আজকের রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে বলবো। কারণ এই রেসিপি ফলো করে যদি আপনি বাসায় একবার হলেও মাছটা ভেজে খেয়ে দেখেন তাহলে দেখবেন আবারও আপনি বাজার থেকে মাছ নিয়ে আসবেন, আবারও আপনি ফ্রাই করে খাবেন। তো ভিউয়ার্স, এই দেখুন আমি আবারও এই মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই মাছটায় অনেক সময় অনেকে উপরের যে চামড়াটা সেটা ফেলে দেয়, এমনিতেই মাছটা নরম, তারপরে চামড়াটা ফেলে দিলে আমি মনে করি মাছটা আরো বেশি নরম হয়ে যাবে, তাই আমি আর চামড়াটা ফেলে দিচ্ছি না। দেখুন আমি মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি।
তো কেটে তারপরে আমি এই অবস্থায় ধুয়ে নিয়েছি। এরপরে মাছগুলোকে আমি দুই ভাগ করে নেব। যেহেতু মাছগুলো একটু বড় সাইজের এবং আমার কড়াইটা ছোট যেটায় ভাজবো, এজন্য আমি দুই টুকরো করে নিচ্ছি। আপনি চাইলে এটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। তো এখানে আমি সবগুলো মাছই দুই টুকরো করে কেটে নিচ্ছি, যেটা সব থেকে বেশি বড় সেটাকে আমি তিন টুকরো করে নিব। দেখুন আমি সবগুলো মাছ সুন্দরভাবে কেটে নিয়েছি। এই মাছগুলো এখনই চাপ দিলে দেখুন পানি পড়তেছে। এই মাছগুলোর ভিতর থেকে যে কোথা থেকে এত পানি আসে, মানে এটা মনে হয় কি যে পানির ভিতরে চুবিয়ে রাখা হয়েছিল, তারপরে এটা ভিতরে অনেক পানি ঢুকে রয়েছে, সেটা চাপ দিলে বের হচ্ছে এরকমটা। তো এখন আমি এই মাছটাকে কিছুটা লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। হলুদ আর লবণ দেওয়ার কারণ হচ্ছে দেখবেন মাছের উপরে যে একটা পিচ্ছিল পদার্থ থাকে সেটা চলে যাবে, আবার মাছের যে একটা আষ্টে গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। এই মাছটা যেহেতু অনেক নরম, তাই এই মাছটা কিন্তু কোনোভাবেই গরম পানিতে ধোয়া যাবে না। এভাবে একটু হলুদ লবণ মাখিয়ে দশ মিনিট রেখে দিবেন, তারপরে ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। দেখুন মাছগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এখন কিন্তু আর কোনো পিচ্ছিল ভাব নেই এবং মাছটা থেকে কোনো গন্ধ আসছে না। এখন আমি এই বোলটাকে একটু কাট করে নিয়ে এভাবে রেখে দিব, যাতে করে এর থেকে আরো কিছুটা পানি বের করে নিতে পারি, কারণ মাছটা থেকে এত পানি বের হয় আর যেটা একটু সেকে নিলে সুবিধা হয়। এরপরে আমি মাছগুলোকে একটা বলে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম হাফ চা চামচ করে রসুন বাটা এবং আদা বাটা। এরপরে আমি এর ভিতরে অ্যাড করব লবণ। লবণটা অবশ্যই একটু সাবধানে ব্যবহার করবেন, কারণ এই মাছটা যেহেতু সামুদ্রিক মাছ তাই এটা একটু লবণাক্ত হয়, এই জন্য বেশি পরিমাণে লবণ ব্যবহার করা যাবে না। দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ লেবু রস। লেবু রসটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ মাছে যদি কোনো আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু লেবু রসটা দিলে আর থাকবে না, এবং এটা থেকে একটা সুন্দর ফ্লেভারও আসবে যেটা খেতে গেলে বুঝতে পারবেন। তারপর এটাকে মাখিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আমি আধা ঘন্টা পরে ফিরে এসে দেখাচ্ছি যে এই মাছটা থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। দেখুন মাছটা যত রেখে দেবেন দেখবেন পানি বের হতেই থাকে হতেই থাকে। কোথা থেকে এত পানি আসে এটা আমিও বুঝতে পারছিলাম না। তো দেখুন মাছটাতে কিন্তু অনেক পানি বের হয়েছে, এই যে চাপ দিলে এরকম পানি পড়ছে। তো এখন আমি প্রত্যেকটা মাছের টুকরো এরকম চাপ দিয়ে দিয়ে যতটা পানি ফেলা যায় সেভাবে ফেলে নিব। তো আমি প্রত্যেকটা টুকরো থেকেই চাপ দিয়ে দেখুন অনেক অনেক পানি বের হচ্ছে। তো এভাবে একটু মাছগুলোকে চেপে চেপে রস এর যে বাড়তি পানিটা সেটা ফেলে দিচ্ছি।
এখন আমি মাছগুলোকে একটা উপকরণ রেডি করব যার ভেতরে মাখিয়ে ভেজে নিতে হবে। তো এই জন্য আমি একটা পাত্রে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। নিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, চাইলে এখানে আপনি চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার আর ওয়ান বাই এইট চা চামচ পরিমাণে বেকিং সোডা। আমি দুইটো উপকরণেই কিন্তু ব্যবহার করেছি, বেকিং পাউডার এবং বেকিং সোডা। এরপরে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ করে আদা রসুন পেস্ট এবং সাথে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। তো এখন সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস বলে দিই, অবশ্যই এখানে একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন, তারপরে মিক্সড করে নেবেন। আর এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটা কতটা মুচমুচা থাকে এবং এটা ভাজার পরেও দুই থেকে তিন ঘন্টার মতো সুন্দর মুচমুচা থাকে। চালের গুঁড়া ব্যবহার করলেও মুচমুচা হবে ঠিকই, কিন্তু বেশি সময় মুচমুচা অবস্থাটা থাকবে না। এজন্য কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারলে সুবিধা হয়। আর আপনি যতটা পরিমাণে ময়দা নেবেন তার অর্ধেক পরিমাণে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়াটা ব্যবহার করবেন। তো এখানে ব্যাটারটা কেমন ভাবে রেডি করবেন যাতে করে এটা বেশি ঘন না এবং অনেক বেশি পাতলা না হয়ে যায়। এই দেখুন, এভাবে একটা ব্যাটার যাতে করে মাছের সাথে সুন্দরভাবে ব্যাটারটা লেগে যায়। তো এরপর আমি একটা মাছ নিয়ে এর বাড়তি ব্যাটারটাকে আমি ঝরিয়ে নিয়ে তারপরে তেলের ভিতরে দিয়ে দিলাম। তো এক এক করে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। আর অবশ্যই এমনভাবে মাছগুলো দিবেন যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। তো আমি একটা ছোট কড়াই নিয়েছি, কারণ অনেক ছড়ানো কড়াই নিলে হয় কি অনেক বেশি তেলেরও প্রয়োজন হয়, আবার বাড়তি তেলটা নিয়ে ঝামেলা করতে হয়। এজন্য আমি সবসময় এরকম ছোট একটা কড়াইতে তেলের যে জিনিসগুলো সেগুলো ভেজে নেই, যাতে করে অল্প তেলের ভিতরেই কাজটা সেরে ফেলা যায়। তো আমি এক একটা ভাগে আমি তিন টুকরো করে মাছ ভেজে নিব, যেহেতু আমার কড়াইটা ছোট। তো মাছটা দেওয়ার পরে সাথে সাথে কিন্তু উল্টাবেন না, মাছটা একটু শক্ত হবে এক সাইড, তারপর এটাকে উল্টে নেবেন। না হয় দেখবেন অনেক সময় এটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে, আবার তেল ছিটে গায়ে চলে আসতে পারে, সব মিলিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। এই জন্য অবশ্যই একটা সাইড একটু এরকম শক্ত হয়ে এলে তারপরে দেখবেন এটা ইজিলি উল্টাতে পারছেন। তো ভিউয়ার্স, এরকম করে আমি সবগুলো মাছই উল্টে পাল্টে ভেজে নিব। যখন দেখবেন মাছগুলো এরকম একটু লালচে কালার চলে আসছে, ঠিক সেই পর্যায়ে মাছগুলোকে তুলে নেব। তো এরকম একটা চামচি দিয়ে তুলে নেবেন যাতে করে এর বাড়তি যে তেলটা সেটা ঝরিয়ে নিতে পারেন। আর এখানে অবশ্যই মাছটা ভেজে নিয়ে একটা টিস্যুর উপরে রাখবেন, তাহলে বাড়তি যে তেলটা থাকে সেটা কিন্তু টিস্যুটায় চুষে নেয়, তারপরে কিন্তু আর মাছের সাথে বাড়তি কোনো তেল থাকে না। তো দেখুন আমি এটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি, আপনি শব্দটা শুনলেই বুঝতে পারবেন যে এটা কতটা মুচমুচা হয়েছে।
তো মাছগুলো আমি সবাই ভেজে নিয়েছি, আর মাছগুলো দেখতে যতটা সুন্দর এটা খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছে। আমি একটা মাছ আপনাদের ভেঙে দেখাবো যে এটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি একটা মাছের সাথে একটা মাছ একটু ঠুকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর শব্দ হচ্ছে, যেটা শুনলেই বুঝতে পারবেন যে এটা কতটা মুচমুচা হয়েছে। আর এর ভিতরটা দেখুন কত সুন্দর একটা লেয়ার হয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। টাটা।